আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নতুন আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগত করছি। আজকে আমরা মোট তিনটা বিজনেস আইডিয়া শেয়ার করব, যেটা মোটামুটিভাবে বেশ প্রফিটেবল একটা ব্যবসা এবং বলা যেতে পারে মোটামুটিভাবে নিরাপদ একটা ব্যবসা নতুনদের জন্য যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন। বাংলাদেশে বর্তমান যে সিচুয়েশন চলছে এতে করে আসলে নিজেদেরকে টিকিয়ে রাখাই কঠিন। তাই এই সময়টাতে এসে যদি সঠিক সিদ্ধান্ত, সঠিক ব্যবসা শুরু করা না যায় তাহলে কিন্তু আফসোসের শেষ থাকবে না। হয়তোবা আপনি কিছু টাকা জমিয়ে রেখেছেন, ব্যবসা শুরু করবেন। তাই আজকে তিনটা বিজনেস আইডিয়া শেয়ার করবো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও শুরু করার আগে বলি, যে ব্যবসায় শুরু করেন আগে নিজের দেমাগ বুদ্ধি বিবেচনা খাটিয়ে তারপরে ব্যবসা শুরু করবেন, কারো প্ররোচনায় কোনো ব্যবসা শুরু করবেন না। প্রথমে যে ব্যবসা আইডিয়াটা শেয়ার করবো সেটা হচ্ছে ডিমের সাপ্লাই এর ব্যবসা। মুরগির ডিম সাপ্লাই করে ব্যবসা করতে পারলে মোটামুটিভাবে বিশাল অ্যামাউন্টের বিজনেস করা সম্ভব। মুরগির ডিমের সাপ্লাই করা ব্যবসাটা আমাদের বাংলাদেশে ব্যাপক জনপ্রিয় একটা ব্যবসা। মোটামুটিভাবে যদি আপনি পাইকারিতে এই ব্যবসাটা করতে পারেন, ব্যাপক চাহিদা রয়েছে সারা বাংলাদেশে। এমনও তো আমি দেখেছি যে শুধুমাত্র একটা ফোনে মাল কিনছে, আবার ফোনে আরেকজনকে দিয়ে দিচ্ছে, এই দুই একটা হাত বদল হচ্ছে আপনার ফোনের মাধ্যমে, তাতেই কিন্তু সে ভালো প্রফিট করতে পারছে। যদি আপনার 1 লক্ষ টাকা থাকে সেটা দিয়েও ব্যবসা করতে পারবেন, আপনার যদি 1 কোটি টাকা থাকে সেটা দিয়েও আপনি ডিমের ব্যবসা করতে পারবেন। এটার বিশাল বড় বাজার রয়েছে। তো আশা করছি যারা ব্যবসা করতে চাচ্ছেন, অনেক কিছু হয়তো আপনি জানেন, বোঝেন, ব্যবসা অনেক কিছু সম্পর্কে আপনার ধারণা আছে, তবে ডিম সাপ্লাইয়ের ব্যবসা সম্পর্কে আপনি একটু চাইলে ঘাটাঘাটি করতে পারেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। একদম ছোট পর্যায়ে যদি কেউ ব্যবসা করতে চান তাহলে মিনিমাম 1 লক্ষ টাকা হলেও কিন্তু আপনি শুরু করতে পারবেন ডিম সাপ্লাইয়ের ব্যবসা। ডিম সাপ্লাইয়ের ব্যবসাটা আপনি যদিও যারা বড় বড় পার্টি রয়েছে তারা যেভাবে করে সেক্ষেত্রে আপনার অনেক টাকার প্রয়োজন, কিন্তু আপনি যদি ছোট পরিসরে করেন, দেখা গেল আপনি দৈনিক 1 লক্ষ 2 লক্ষ পিস ডিম বিক্রি করলেন, সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে একটা ভ্যান গাড়ি, মোটামুটি একটা টেকসই ভ্যান গাড়ি। আর ভ্যান গাড়িতে করে আপনি আপনার যে এলাকায় বসবাস করেন, বিশেষ করে টাউন এলাকাগুলোতে যেগুলোতে আসলে ডিমের ব্যাপক চাহিদা রয়েছে, সেই এলাকাগুলোতে আপনি ভ্যান গাড়ি করে মুদি দোকানগুলোতে আপনি ডিম সাপ্লাই দেবেন। তো দেখা যায় প্রতি দোকানে মিনিমাম 150, 200, 300, 1000, 500 করে ডিম রাখে। তো আপনি সেই দোকানগুলোতে সাপ্লাই দিয়ে ব্যবসা করতে পারেন। তো যদি আপনি ভ্যান গাড়ি করে সাপ্লাই দিয়ে ব্যবসা করেন, 1 লক্ষ টাকা হলেই কিন্তু আপনি ডিমের ব্যবসাটা শুরু করতে পারবেন। আচ্ছা, ডিমের ব্যবসা আরও একভাবে করা যায়, সেটা হচ্ছে শুধু ডিম নিয়ে লোকাল বাজারে খুচরা বিক্রি করা, সেক্ষেত্রেও ভালো প্রফিট করা সম্ভব। দেখা যায় যে প্রতি হালিতেও যদি আপনি 5 থেকে 8 টাকা প্রফিট করেন, আর দিনে যদি আপনি 1000 পিস ডিম বিক্রি করতে পারেন, দেখা যায় মোটামুটি ভালো অ্যামাউন্টের ইনকাম করা সম্ভব একদম ক্ষুদ্র পরিসরে। তাই আশা রাখছি যারা বেকার রয়েছেন, একটা স্মার্ট ব্যবসা করছেন, মোটামুটিভাবে কম ঝুঁকির ব্যবসা করছেন, ক্যাশ ফ্লো হয় দ্রুত, মানে ক্যাশ খাটানোর সাথে সাথেই টাকা ফেরত আসে এরকম ব্যবসা করছেন, তাহলে আপনি ডিম সাপ্লাই অথবা ডিমের পাইকারি অথবা ডিমের খুচরা ব্যবসা শুরু করতে পারেন। আশা করা যায় ভালো কিছু করা সম্ভব হবে। দ্বিতীয় ব্যবসা আইডিয়াটা হচ্ছে নির্মাণ সামগ্রী সাপ্লাই দেওয়া। নির্মাণ সামগ্রী সাপ্লাই দেওয়া বলতে আপনি বাঁশ দিয়ে তৈরি মাচা, বাঁশ দিয়ে তৈরি নির্মাণ সামগ্রীর বাঁশের খুঁটি, এগুলো আপনি সাপ্লাই দিতে পারেন। এছাড়া আপনি চাইলে কাঠের বিভিন্ন ধরনের ফর্মা থাকে, বিশেষ করে বিল্ডিংয়ের ফাউন্ডেশনের জন্য কাঠের ফর্মার প্রয়োজন হয়, বিল্ডিংয়ের ফাউন্ডেশনের জন্য বাঁশের খুঁটির প্রয়োজন হয়, বিল্ডিংয়ের প্লাস্টার করার জন্য বাঁশের মাচার প্রয়োজন হয়, এছাড়া স্টিলের বা টিনের শিট প্রয়োজন হয়। মানে নির্মাণ সামগ্রীর অনেক ধরনের প্রোডাক্ট আছে বা জিনিসপত্র আছে যেগুলো আসলে ফাউন্ডেশন তৈরি করার সময় প্রয়োজন হয়। এ ধরনের জিনিসও কিন্তু সাপ্লাই দিয়ে বা ভাড়া দিয়ে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন। এক্ষেত্রে আপনার আসলে কনস্ট্রাকশন কাজের সাথে রিলেটেড ব্যক্তিদের সাথে আপনার সম্পর্ক থাকতে হবে, অথবা যদি অলরেডি আপনি কনস্ট্রাকশন রিলেটেড কাজ করে থাকেন তাহলে তো আপনি এইসব সম্পর্কে ধারণা আছে। তবে যারা একদম নতুন এইসব সম্পর্কে জানেন না তারা একটু ঘাটাঘাটি করতে পারেন। যারা কনস্ট্রাকশনের কাজ করে, যারা বিল্ডিংয়ের কাজ করে, রাজমিস্ত্রি আছে, তারপরে কন্ট্রাক্টর আছে, এদের সাথে আপনি কয়েকদিন ঘোরাঘুরি করলে আপনি এই ব্যবসাটা সম্পর্কে মোটামুটি ধারণা পাবেন। এগুলোতে আপনার একবার ইনভেস্ট করলে এই একটা ইনভেস্টই বারবার আপনাকে রেভিনিউ এনে দেবে। দেখা গেল আপনার কাছে 100 মাচা আছে, আপনার কাছে দেখা যায় 1000 পিস বাঁশের খুঁটি আছে। বিভিন্ন রাজমিস্ত্রিরা বিভিন্ন বিল্ডিংয়ে কাজ করার সময় আপনার কাছ থেকে কিন্তু এই বাঁশের খুঁটিগুলো ভাড়া নিয়ে যাবে। তো বিভিন্ন জনের কাছে আপনি এগুলো বিভিন্ন রেটে ভাড়া দিয়ে আপনি কিন্তু এখান থেকে ভালো অংশ ইনকাম করতে পারবেন। একটা মজার ব্যাপার হলো একই জিনিস আপনি বারবার ভাড়া দিচ্ছেন। যেমন ডেকোরেটরে আপনার একটা সাউন্ড বক্সে বারবার ভাড়া দিয়ে, একটা ডেক্সি বা পাতিল একই চেয়ার বারবার ভাড়া দিয়ে ব্যবসা করেন, ঠিক একই রকম আপনি কনস্ট্রাকশনের সামগ্রীও ভাড়া দিয়ে ব্যবসা করতে পারবেন। আশা করা যায় যারা একদম ইউনিক কোনো ব্যবসা আইডিয়া খুঁজছেন তারা হয়তোবা এটা শুনে অনেকটাই আগ্রহ বোধ করবেন। 3 নম্বর ব্যবসাটা হচ্ছে রসুন পেঁয়াজের সাপ্লাই এর ব্যবসা। রসুন, পেঁয়াজ, আদা, শুকনা মরিচ বা এই টাইপের যা আছে এগুলো আপনি সাপ্লাই দিয়ে ব্যবসা করতে পারেন। যেসব এলাকায় এইসব প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যায়, খুব সহজে পাওয়া যায়, সেই সব এলাকা থেকে আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে ঢাকা শহর অথবা চিটাগাং অথবা যেসব টাউন এলাকা রয়েছে সেই এলাকাগুলোতে আপনি সাপ্লাই দিয়ে ব্যবসা করতে পারবেন। শুধুমাত্র ঢাকায় যে সাপ্লাই দিতে হবে, চিটাগাংয়েই যে সাপ্লাই দিতে হবে তা কিন্তু নয়, আপনি অন্যান্য জেলা শহরগুলোতেও কিন্তু আপনি এই আদা, রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ এগুলো সাপ্লাই দিয়ে ব্যবসা করতে পারবেন। আর এই আদা, রসুন, পেঁয়াজ এসবে কিন্তু মোটামুটি ভালো অ্যামাউন্টের ইনকাম হয়। আর এগুলোর একটা রিস্ক আছে, সেটা হচ্ছে যে কোনো সময় বাজার পড়ে যেতে পারে বা দাম কমে যেতে পারে, আবার যে কোনো সময় দাম বেড়ে যেতে পারে। তবে দাম কমে যাওয়ার প্রবণতা আমাদের বাংলাদেশে নেই বললেই চলে। যে কোনো প্রোডাক্ট এর দাম দিনে দিনে বাড়তেই থাকে। যদি আপনি এগুলো একটা ভালো জায়গায় স্টক করে রাখতে পারেন সিজনের সময়, তারপরে দাম বাড়ার পরে বিক্রি করতে পারেন, সেটাও কিন্তু ভালো প্রফিট এনে দেবে আপনাকে। তবে একটা মজার বিষয় হচ্ছে, এইসব প্রোডাক্ট যেসব এলাকায় অ্যাভেলেবল পাওয়া যায়, খুব সহজে পাওয়া যায়, সেসব এলাকায় দাম কম থাকে। পক্ষান্তরে যেসব এলাকায় এটা পাওয়া যায় না, সে এলাকায় নিয়ে গেলে সেটা বেশি দামে পাওয়া যায়। আপনি যদি পরিবহন খরচটাকে একটু মিনিমাইজ করে মোটামুটিভাবে এক এলাকা থেকে আরেক এলাকায় ট্রান্সফার করে নিয়ে যেতে পারেন, তাহলে দেখা যায় যে ভালো অ্যামাউন্টের ইনকাম করা সম্ভব। যেমন একটা কথা বলি, একটা উদাহরণ দিই, আপনি যদি রাজশাহী থেকে ভালো জাতের আমের চারা এনে অন্যান্য যেসব এলাকায় রাজশাহীর আমের জাত নেই সেসব এলাকায় নিয়ে যান, সেসব এলাকায় কিন্তু এটা ভালো চাহিদা থাকে, ভালো দাম পাওয়া যায়। ঠিক এমনিভাবে এই ব্যবসাটাও আপনি চিন্তা করতে পারেন যে যেসব এলাকায় পাওয়া যায়, যেসব এলাকায় পাওয়া যায় না, এর মধ্যেই কিন্তু একটা ব্যবসা লুকিয়ে থাকে। তো আশা করছি আমার আজকের বিজনেস আইডিয়াগুলো আপনাদের কাছে ভালো লাগবে। যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আইডিয়া খুঁজছেন, তারা আশা করবো আমার এই ভিডিও থেকে অনেকটাই উপকৃত হবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।